অর্ণবের চোখ পড়ল রাস্তার ধারে একটা ছোট চায়ের দোকানে। এলাচের ঘ্রাণে যেন এক ঝলক পুরনো দিন ফিরে এলো। চুপচাপ একটা বেঞ্চে বসে চা খাচ্ছিল সে। হঠাৎ পেছন থেকে এক কণ্ঠ।
এক কাপ চা দিন। চিনি কম দিবেন।
চোখ তুলতেই চেনা মুখ। ছোট খোপা, শান্ত চোখে তাকিয়ে আছে মেয়েটা। রিয়া। মনে পড়ে গেল সেই কলেজের পাশের বসা মেয়েটাকে।
তুমি আমাকে চিনতে পারোনি, তাই তো? আমি রিয়া। তোমার পাশে বসতাম ক্লাসে। একসাথে কত চা খেয়েছি, মনে আছে?
রিয়া! এত বছর পর! দুজন পাশাপাশি বসল। কথা চলতে লাগল। পুরনো গল্প, পুরনো চা, সেই পুরনো অনুভূতি।
তুমি কি জানো, আমি আজও এলাচ দেওয়া চা খাই। শুধু তোমার জন্য। কারণ এটা ছিল তোমার পছন্দ।
দুজনে একসাথে বসে কথা বলছে। হাতের কাপ থেকে ধোঁয়া উঠছে। মাঝে মাঝে তারা হাসছে, চোখাচোখি করছে। পাশের দোকানদার হালকা হাসছে, যেন সব বুঝে ফেলে। পুরনো প্রেম বুঝি হারায় না, চুপচাপ অপেক্ষা করে এক কাপ চায়ের পাশে। সেই রাতে শহরের আলো আঁধারিতে অর্ণব আর রিয়া হারিয়ে গেল এক কাপ চায়ের ভেতর জমে থাকা অসমাপ্ত ভালোবাসা নিয়ে।